এই জায়গাটি স্কুলের জায়গা, কিন্তু দীর্ঘদিন যাবৎ এটা বেদখলে ছিল এবং এ নিয়ে মামলা মোকদ্দমা হয়েছে। আমি যখন স্কুলে চাকরিরত ছিলাম তখন মামলার আসামি ছিলাম, কোর্টে দাঁড়িয়েছি। তো নানা প্রক্রিয়ায় আজকে এই জায়গাটি দখলমুক্ত হচ্ছে, এই জায়গায় স্কুলকে বুঝিয়ে দেওয়া হচ্ছে কোর্টের তরফ থেকে। এটা আমাদের জন্য একটা বড় আনন্দ সংবাদ।
যাবে না, যাবে না, যাবে না, যাবে না, যাবে না, যাবে না।
ওইদিকে মারতে পারে, বাম হাতে কান দিচ্ছে, আমার কইলে পারে আমি দিতে পারবো। আর যদি জনগণ পাবে বাম হাতে।
ওই জায়গা থেকে আইডেন্টিফাই করে
দেখে এটা করছি। অফিসিয়াল ভাবে আলোচনা করছি।
বন্ধ করে। আচ্ছা, আপনারা।
মালামাল ফেলাচ্ছে। আমাদের একটু।